আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। এখন আপনাদের দেখাবো নির্মাণাধীন ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এর শুরুর অংশটি, অর্থাৎ বিমানবন্দরের সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যে স্থানে সংযুক্ত হবে সেখান থেকে কামারপাড়া বাস স্ট্যান্ড বা কামারপাড়া ব্রিজ পর্যন্ত। বিমানবন্দরের সামনের এই স্থানে শেষ হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি এবং সামনে যে পিয়ারগুলো দেখা যাচ্ছে এখান থেকে শুরু হবে ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি। বামে দেখতে পাচ্ছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি এবং ডান দিকের রাস্তাটি হচ্ছে সিভিল এভিয়েশন কলোনি ও কাওলা যাওয়ার মেইন রাস্তা। এই স্থানে ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের একটি কনস্ট্রাকশন ইয়ার্ড রয়েছে। এই স্থানে দেখা যাচ্ছে অনেকগুলো গার্ডার প্রস্তুত করে রাখা হয়েছে। বিমানবন্দর সড়ক থেকে আশকোনা যাওয়ার মোড়ে রয়েছে জামিয়া বাবুস সালাম ও বাবুস সালাম মসজিদ। এই মসজিদের কাছে গিয়ে একটু ডানে মোড় নিয়ে বিমানবন্দর রেল স্টেশন ও রেল স্টেশন এরিয়ার বাহিরে দিয়ে রেল লাইন ধরে সামনে উত্তরা হয়ে আবদুল্লাপুরের দিকে যাবে ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি হল একটি নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। প্রকল্পটি নির্মিত হলে বাংলাদেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর, চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল এবং ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের সাথে সংযুক্ত করবে। আপনারা এখন বিমানবন্দর রেল স্টেশন থেকে উত্তরে রেল লাইনের পাশে উত্তরার অংশটি দেখতে পাচ্ছেন। এই অংশের বেশ কিছু পিয়ার এবং পিয়ার ক্যাপ নির্মাণ সম্পন্ন করা হয়েছে এবং বাকি পিয়ারগুলো নির্মাণাধীন রয়েছে। আমরা এখন চলে আসছি উত্তরা ৮ নং সেক্টরের কর্নারে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচতলা ভবনের উপর দিয়ে বামে মোড় নিয়ে ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আবদুল্লাপুরের দিকে যাবে এবং এই এক্সপ্রেসওয়েটি আবদুল্লাপুরে নির্মিত বিআরটি লাইন ৩ এর ফ্লাইওভারের উপর দিয়ে উত্তরা স্লুইস গেট থেকে ডানে মোড় নিয়ে কামারপাড়া বাস স্ট্যান্ড বা কামারপাড়া ব্রিজের দিকে যাবে। আমরা এখন চলে এসেছি আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে। সামনে হচ্ছে স্লুইস গেট বাস স্ট্যান্ড। এখান থেকে ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ডানে মোড় নিবে। এই স্থানে দেখতে পাচ্ছেন সবগুলো পিয়ার নির্মাণ সম্পন্ন করা হয়েছে এবং বেশ কিছু পিয়ার ক্যাপ সম্পন্ন করা হয়েছে ও পিয়ার ক্যাপের উপর গার্ডার উত্তোলন শুরু করা হয়েছে।
ঢাকা elevated expressway ও ঢাকা আশুলিয়া elevated expressway দুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে পরস্পর সংযুক্ত হলে যাত্রাবাড়ি কুতুবখালী থেকে বাইপাইলের ইপিজেড পর্যন্ত প্রতিটি গাড়ি সরাসরি যাতায়াত করতে পারবে। দ্রুতগতির উড়াল সড়কের এই পথের মোট দূরত্ব দাঁড়াবে 44 কিলোমিটার। এই স্থানে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আরেকটি কনস্ট্রাকশন ইয়ার্ড রয়েছে। এখানেও দেখা যাচ্ছে বেশ কিছু গার্ডার প্রস্তুত করা হয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কামারপাড়া থেকে জিরাবো বাজার পর্যন্ত প্রথম পর্ব এবং জিরাবো বাজার থেকে শ্রীপুর বাস স্ট্যান্ড পর্যন্ত দ্বিতীয় পর্ব গত সপ্তাহে প্রচার করেছি, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন কামারপাড়া বাস স্ট্যান্ড ও কামারপাড়া ব্রিজ। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের আপডেট নিয়ে আজকের পর্বটি এ পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।